হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে ইনফিনিক্সের একটি ভালো সেট আনবক্সিং করব। ফোনটির নাম হলো যে স্মার্ট এইট এইচডি। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর আমি পুরো ডিটেলস বলছি আপনাদেরকে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে বলি, মোবাইলটি যে দাম হচ্ছে সাত হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, মোবাইলটিতে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন আর তিরিশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা আছে, তার সাথে আরও ভালো ভালো ফিচার্স আছে, চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি স্টোরেজ আছে। সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন, খুব কম দামের মধ্যে ভালো সেট। সো বন্ধুরা, চলুন আপনাদের ডিজাইনটা দেখাই মোবাইলটির। দেখুন, খুব ভালো ডিজাইন, একদম খুব ভালো দামি মোবাইলের মতো ডিজাইন আছে। ফোর জি সেট এটা, দেখুন, বাহ। আর বন্ধুরা দেখুন, এরপর আমরা ক্যামেরা টেস্টিং করব যে মোবাইলটাতে কেমন ক্যামেরা আসছে।